দু হাজার এক থেকে ছয় পর্যন্ত এই তাণ্ডব তাদের চলে। বাংলাদেশ কি অর্জন করেছে? বিএনপির আমলে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, দুর্নীতিতে এক নম্বর দেশ। বাংলা ভাই, সন্ত্রাস, জঙ্গিবাদ, বোমা হামলা, গ্রেনেড হামলা প্রতিনিয়ত। একই দিনে তেষট্টি জেলায় বোমা, পাঁচশো জায়গায় বোমা ফুটলো। জঙ্গিবাদ, সন্ত্রাস, দুর্নীতি, এই তো ছিল নিত্য নৈমিত্তিক। তারপরে নির্বাচন, এক কোটি তেইশ লক্ষ ভুয়া ভোটার দিয়ে ভোটার লিস্ট করে তারা নির্বাচন করার পদক্ষেপ নিল। সকলে নির্বাচন বয়কট করেছিল, কতজন আনকন্টেস্টের ঘোষণাও হয়েছিল, কিন্তু তাদের দুঃশাসনে এবং জনগণ অতিষ্ঠ হয়ে আন্দোলন করে এবং তাদের এই দুঃশাসনের ফলেই দেশে এমার্জেন্সি আসে। দু হাজার সাত সালে সেই এমার্জেন্সি সরকার, যদিও সে সরকার খালেদা জিয়ারই প্রিয় ব্যক্তিত্ব ছিল, যেমন ইয়াজউদ্দিন সাহেব তার রাষ্ট্রপতি ফখরুদ্দিন সাহেবকে নিয়ে এসে বাংলাদেশ ব্যাংকের গভর্নর করেছিল, সেখান থেকে প্রধান উপদেষ্টা, সেনাবাহিনীতে নয় জন সেনা অফিসার ডিঙিয়ে মঈনুদ্দিনকে বানানো হয়েছিল সেনাপ্রধান, তো তাদেরই সরকার আসলো। কথা ছিল ইলেকশন দেবে, তারাও আস্তে আস্তে ক্ষমতায় বসারই একটা প্রচেষ্টা করতো। আমি তার প্রতিবাদ করেছিলাম, সাথে সাথে আমি গ্রেপ্তারও হয়েছিলাম।